গাইস, এই যে আমাদের একটা মাছ,
এখন একটা কই মাছ পেয়ে গেছি, দেশি কই মাছ।
এই যে আজকে মাছগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ভালো পারবো
আমরা মাছ ধরার জন্য এই যে পোকা উঠেছি কেঁচো কেঁচো দিয়ে।
যেদিকে ভিডিও ভালো হয় সেদিকে।
এখন আমরা মাছ ধরবো বড়শির ভেতর দিয়ে।
এই যে এখানে এখানে ধরো, না তুই মোবাইলের মধ্যে দেখতি।
এই যে দেখেন, আমরা একটা কেঁচো পেয়ে গেছি। এটা এখন মাছকে খাবার হিসেবে দেওয়া হবে বড়শির ভিতর। আস
সরো সরো, আসা নিতে দেখাবি না।
পা বাসাই বেড়াতেছে। এই যে গাইস, এই যে আমাদের একটা মাছ,
এখন একটা কই মাছ পেয়ে গেছি, দেশি কই মাছ,
এই যে আজকে মাছগুলো সেই হবে খেতে।
দেশি তুই।